Doctor Nahid Rahman Piya. Doctor Nahid Rahman Piya M B B S, B C S স্বাস্থ্য, ডিডিভি, বিএসএমইউ, চর্ম ও যৌনরোগে বিশেষজ্ঞ, শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতাল, সিলেট। যে সমস্ত রোগের সুচিকিৎসা দেওয়া হয়: চর্ম, যৌন অ্যালার্জি, ছত্রাকজনিত রোগ, ব্রণ, মেস্তা, রোদে পোড়া, সেতি, সন্তানহীনতা, শিশুদের চর্মরোগ, মুখে অবাঞ্ছিত লোম, ঘন ঘন চুল পড়া, চুল ও নখের বিভিন্ন রোগ সহ মহিলা ও পুরুষদের যৌন রোগের অভিজ্ঞ চিকিৎসা দেওয়া হয়। রোগী দেখার chamber Shahjalal medical services, Shahjalal medical services, মিরের ময়দান, সিলেট। সাক্ষাতের সময় প্রতিদিন বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত, প্রতি শুক্রবার বন্ধ। সিরিয়ালের জন্য এখনই কল করুন zero one seven three nine three one four zero eight two অথবা zero one seven five eight four seven one seven four one. সকাল নয়টা থেকে সিরিয়াল নেওয়া হয়।